হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে Josnas vlog নিয়ে এসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি। এই যে পাঙ্গাস মাছ খেতে কার কার পছন্দ হয় না, তা আমি এই যে পাঙ্গাস মাছই নিয়ে আসছি। দেখেন কিভাবে পাঙ্গাস মাছটা খেতে হবে। আমি আজকে পাঙ্গাস পাতুরি করব, তার জন্য সব রকমের মশলা তৈরি করে নিয়েছি, সেগুলো তো দেখালামই। এই যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, আমি আগে মরিচটা বেটেছি তাই কালারটা লাল হয়ে গেছে। এই যে হচ্ছে সব প্রকারের মশলা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা একসাথে করেছি।
জানি না ওর
বাটিখানে ওইদিক সরাও।
আর এই যে শুকনো মরিচ বাটা করেছি। আমি সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব মাছটা, হলুদ লবণ দেব। পাঙাশ মাছ খেতে যার গা ঘিন ঘিন করে সে তো আগেই খাবে। এই যে আমার পরিবারের একজন বলছে, বেড়াতে আসছে, সে বলছে ভাই আমি পাঙাশ মাছ খাবো না।
কেশবদার দোকানের সামনে
আমি বলছি ভাই এক পিস খেয়ে দেখো কেমন লাগে, তারপরে বলো কেমন লাগবে কি দেখি, পরে বুঝবা যে এর আসল স্বাদটা কেমন।
তাহলে যাওয়া যেত।
এই যে আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিলাম।
খাবা আনি ওই একদিন আর দিন খালি কিছু হয় না।
আমি সুন্দর করে মেখে নেব। আর এতে সরিষার তেল দেব।
আমি কি সুগারের রুগী নাকি?
সরিষার তেলই হচ্ছে আসল মজা। সরিষার তেল দিয়ে ভর্তাটা করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যেহেতু আমি পাতুরিটা করব, এ তো সরিষার তেল দেওয়াই লাগবে। এই যে দেখেন আমি কত সুন্দর মাখো মাখো করে রেখেছি, একটু রেস্টে রেখে দেব। আমি দশ মিনিট রেস্টে রেখে দিলাম।
কমলে যে আধা ঘন্টা হয়ে গেছে, পাঁচ মিনিট হয়নি, আধা ঘন্টা হয়ে গেছে।
পাঙাশ কার খেতে ইচ্ছা করে না, তাকে আগে খাওয়াবো আমি আজকে। এই যে দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখলাম যে কেমন হয়েছে। আর এইটা হচ্ছে কুমড়ো পাতা,
ওই একবার শুরু
যে দেখা দেখি অবস্থা।
আমি কুমড়ো পাতায় পাতুরি করব।
একটা ভিডিও ভালো সুন্দর না হলে ভালো লাগে নাকি?
সবাই তো কলার পাতায় করে, আমি কুমড়ো পাতায় করব, যেহেতু আমার পাতার পর বেশি লোভ।
এত কষ্ট, বাটা গোটা কি কষ্ট জানো?
আর এই কুমড়ো পাতাটা ভর্তা করে খেতে ভীষণ ভালো লাগে।
যা সহজ মনে করো তা না।
আর যখন আমি পাতুরি করি, ভর্তা করি, তখন এই লাউ পাতা, কুমড়ো পাতা, তারপর আপনার এই পুঁই শাক পাতা, এই পাতাগুলো খুঁজে বেড়াই।
ভিডিও যারা করে তাকেও করতে হবে।
যেহেতু আমি কলার পাতায় দিলে পাতাটা আমি খেতে পারবো না, আমার আফসোস থেকে যাবে। আমি আফসোস করার মধ্যে নেই ভাই, আমি সব কিছু উপভোগ করতে চাই। এত কষ্ট করে তৈরি করে আমি পাতাটা ফেলে দিতে পারবো না, আমি পাতাটা খেয়ে ফেলবো, সেই জন্য আমি কুমড়ো পাতা নিয়ে নিলাম। আমি সবসময় যে পাতাটা খাওয়া যায় সেই পাতাটা নিয়ে আসি। আর এই যে সুতো দিয়ে বেঁধে দেব, সুন্দর করে বেঁধে দেবো যাতে এই কিছু না বের হয়। আর একটু তেল রস বের হলে কোনো সমস্যা নাই, যেহেতু কড়াইতে আমি তেল দিয়ে এটাকে ভাপা করব। তাই এই যে হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে নিয়েছি। আর যে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, এই তেলের উপর আমি পাতুরিগুলো ভাজি করে দেব। ভাজি করতে একটু দেরি হবে, যেহেতু আস্তে আস্তে করে ভাজি করতে হবে, বেশি জাল দিলে হবে না। এই যে যে জলটুক পড়েছিল সেই জলটুক দিয়ে আমি ঢেকে দিলাম, সিদ্ধ হয়ে যাবে এই জলের কারণে।
এই যে কিছুক্ষণ পরে আমি একটু ঢাকনিটা তুলে দেখব যে কি অবস্থায়। যে দেখেন এই পাতাটা সিদ্ধ হয়ে আসছে, আস্তে আস্তে জাল দিতে হবে। আবারও আমি ঢেকে দিয়েছিলাম। এইবার দেখেন কেমন কালার হয়েছে। আর তেল মশলা ছেড়ে পাতাটা এত সুন্দর করে ভাজি ভাজি করা হয়েছে ভাই, নাকে তো এমনি ঘ্রাণ আসছে, আমার জিহ্বায় জল চলে আসছে। আর এই পাতুরিটা যে না খাবেন সে কিন্তু মিস করবেন, অবশ্যই ঘরে তৈরি করে খাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। আর এই পাতুরিটা তৈরি করে অবশ্যই খাবেন। হয়ে গেছে আমার পাতুরিটা। এই যে দেখেন আমি এবার এই পাতুরিটা কীভাবে এই এর থেকে মাছগুলো বের করে পাতাটা ভর্তা করব সেইটাই দেখাচ্ছি।
গোশ বন্ধু সুরা দেশটা কই পিস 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 মাছ পাঁচটা চিংড়ি ভাজা।
যে সুতোগুলো আমি তুলে ফেলছি, পাশে রেখে দিচ্ছি। আর এই মাছগুলো আমি কিন্তু মাছটা আস্তই রাখবো, কারণ যার প্লেটে দেবো সে দেখে তার পরানটা চোখটা ভরে যাবে। তাই আমি মাছগুলো আস্তে আস্তে করে রাখবো।
না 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 না,
আর এই পাতাগুলো ভালো করে মেখে নেব শুকনো মরিচ সরিষার তেল দিয়ে। যেহেতু পাতাটার প্রতি আমার বেশি লোভ, এই পাতাটা না খেলে আমার পরানটা ভরে না, যতই আমি যাই করি না কেন পাতাটার পরই আমার লোভ থাকে সবসময়। মাছের প্রতি আমার কোনো লোভ নেই ভাই, নেশাও নাই, আমি পাতাটাই আগে খাবো। তাই আমি পাতাটা ভর্তা করছি মনের মতো করে, মনের মাধুরী দিয়ে, মন দিয়ে। এই যে দেখেন ভালো করে ডলে ডলে কষে কষে সুন্দর করে চটকে চটকে ভর্তাটা করব। এই হাতের মাখানোতে ভর্তাটা স্বাদই অন্যরকম হয়ে যাবে। যত সুন্দর করে মাখাবেন ভর্তাটা তত সুন্দর হবে। এই যে হয়ে গেছে আমার। এবার ভাই আমি খেয়ে নেব, যে যাই বলুক আগেই আমি খাবো। আমি আগে না খেলে আমার তৃপ্তি ভরবে না।
ছুরিটা থাকলে তোমার খাও
আর আমি বলতেও পারবো না আসলে কেমন হয়েছে, খেয়ে তারপর সবাইকে বলবো যে কেমন হয়েছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
নাও বেশি
তাই ভাই আমি আগেই খেয়ে নিচ্ছি। যে মাছটা কি সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে, একেবারে নরম হয়ে গেছে।
দাও কাটা একদম।
আর দেখি কেমন লাগে, আগেই আমি খেয়ে নিই।